স্বামীজি বা ওখানকার যারা সবাই বলছে যে ওখানে থাকার ব্যবস্থা নেই কোনো মেয়েদের রাত্রে।
তখন ছিলেন, হ্যাঁ হ্যাঁ, আছে আছে। ওখানে তো ওটা আবাসিক স্কুল, তাহলে আবাসিক স্কুল আছে, ব্যবস্থা আছে।
আবাসিক স্কুল হলেও শিক্ষক শিক্ষক শিক্ষিকাদের থাকার দরকার।
নিচে একটা স্টাফ রুম আছে, সেখানে শিক্ষিকাদের থাকার ব্যবস্থা আছে।
হুম
আর পাঁচতলায় একটা রুম আছে, সেখানে শিক্ষিকারা থাকেন।
হুম
তা আমাকে পাঁচতলার রুমটাই রাখা হয়েছিল।
পাঁচতলা রুমে।
হুম হুম।
তো আপনি বিয়ে করলেন
তখন আমি সিঙ্গেল ছিলাম, ওই রুমে একাই ছিলাম।
ওই রুমে, তো আপনি বিয়ে করার পর আবার তার সঙ্গে থাকার কথা বলছেন, তাহলে যার সাথে আছেন তার সঙ্গে কি ডিভোর্স চাইছেন?
না না, আমি না না আমি তার সঙ্গে থাকার কথা মোটেও বলিনি।
আপনি কি চাইছেন এখন?
আমি ওনার শাস্তি চাই। উনি আমার উনি আমার জন্য যা করেছেন তাতে ওনার ওনার শাস্তি চাই।
শাস্তি চাইছেন। এতদিন কেন করেননি?
এতদিন ওনাকে সময় দিয়েছিলাম আমি।
সময় দিয়েছিলেন।
হুম।
আপনার সঙ্গে কি লাস্ট এক দুই মাসে কেউ যোগাযোগ করেছিল কোনো রাজনৈতিক দলের কর্মীরা?
না না, আমি যেটা কথা বলি, আমি কোনো পার্টিরও নই, কোনো দলেরও নই। হ্যাঁ, আমি কোনো পার্টিকে ছোট করতেও চাই না।
হুম।
আমার কাছে সব সব পার্টি সমান। হ্যাঁ, সত্যি কথা বলতে কি, অনেকেই এটা অভিযোগ করবে, এটা যেহেতু পার্টিগত ব্যাপার হয়ে যাবে, হ্যাঁ, সেজন্য অনেক পার্টির লোকজনও আমাকে উল্টোপাল্টা বলবে, অনেক কিছু, অনেকেই আমাকে খারাপ কথা বলবে। হ্যাঁ, কিন্তু আসলে আমি এটা কোনো কোনো পার্টিগত নই আর কি, কোনো পার্টিগত ব্যাপার নয় এখানে। এবং আমি নিজে পার্টি পলিটিক্স বুঝিও না। আর আমি সত্যি কথা বলতে কি, আমার মেয়ে নিয়ে সবসময় থাকি বাড়িতে, যেটুকু বাইরে বেরোনোর দরকার সেটুকু বেরোই, প্রয়োজনে বেরোই। আর আমি একেবারে গৃহিণী বলতে পারেন এক কথায়।
আইপ্যাকের কেউ যোগাযোগ করেছিল আপনার সঙ্গে?
না।
আপনি তো আগের দিন যে গাড়িতে থানায় গেলেন সেটা তো আইপ্যাকের গাড়ি।
হ্যাঁ, এবার আমি একটা কথা বলি। আমি একজনকে প্রথমে সাংবাদিকের সঙ্গে আমার যোগাযোগ হয়েছিল এবং আমি তাকে বললাম যে আপনার আপনি একটা বলেছেন যে সাধুরা কি সত্যিই সাধু হয়? তা উনি যে বক্তব্য বক্তব্যটা দিয়েছিলেন তাতে আমি বললাম, ওনাকে ফোন করে বললাম, একটা ফোন নম্বর দিয়েছিল, তা আমি তাতে বললাম যে আপনার বক্তব্যের সঙ্গে আমার জীবনের মিলে গেছে, আমার জীবনের ঘটনার সাথে, তা আমার জীবনেও এটা ঘটেছে। তা এইটা জানানোর পরে তখন ওনারাই সব ঠিকঠাক করলেন, সিদ্ধান্ত নিলেন যে আমার জন্য কি করবেন, কি স্টেপ নেবেন।
কারা?
মানে কলকাতার যারা আর কি, তারাই সিদ্ধান্ত নিলেন।
আইপ্যাক নামটা বলুন না, আইপ্যাক নামটা বলুন আপনি আপনার মুখে, যে সংস্থা।
হুম। হ্যাঁ, ওই মানবাধি মানবাধিকার কমিশনের রাজুদা আর কি।
হ্যাঁ, আর আইপ্যাক।
হুম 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 সব লোকজন ছিল।
আইপ্যাকের লোকজনও যোগাযোগ করেছিল,
কিসে কার লোকজন, কোন লোকজন?
উপর মহলে উপর মহলে সমস্ত মানে রিপোর্ট হয়ে গেছিলো আর কি।
মানে ওই আইপ্যাকের কর্মীরা,
এবার হ্যাঁ হ্যাঁ আমি অত বুঝতে পারিনি যে অতটা ওপর মহল অবধি চলে যাবে।
আপনি ওই আইপ্যাকের মানে আইপ্যাকের কর্মীরা কিভাবে যোগাযোগ করেছিল?
হ্যাঁ, আমি বলি ব্যাপারটা হচ্ছে আমি ওই শুধু সাংবাদিকের সঙ্গেই যোগাযোগ হয়েছিল প্রথমে। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে উনি যা করার করেছেন, আমি জানি না কীভাবে কোন কীভাবে কী থেকে কী হলো আমি জানি না। হ্যাঁ, আর আমি কে কোন পার্টি তাও জানি না। হ্যাঁ, এবার ব্যাপারটা এখন পার্টিগত আসবে, অনেকে আমাকে যাতা বলবে।
আপনি তো যে গাড়িটায় চেপে কমপ্লেন করতে গেছিলেন সেটা তো আইপ্যাকের দেওয়া গাড়ি ছিল।
হুম, হ্যাঁ, ওনারাই কলকাতা থেকে এসেছিলেন এবং আমাকে গাড়ি করে নিয়ে গেছিলেন।
কোন
সাংবাদিক সাংবাদিকরাই কি আপনাদের সাথে আইপ্যাকের যোগাযোগ করে দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোন সাংবাদিক?
কোন সাংবাদিক, নাম কি তার?
যেন নামটা দীপক ব্যাপারী ওনার নাম।
দীপক ব্যাপারী আইপ্যাকের সঙ্গে যোগাযোগ করিয়ে দিয়েছিল।
হ্যাঁ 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 হ্যাঁ
দিয়ে সেই আইপ্যাকের কথা বলে আপনি অভিযোগ করেছেন, আইপ্যাকের সঙ্গে কথা বলে অভিযোগ করেছেন।
হ্যাঁ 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 হ্যাঁ। না, আমি কারোর সঙ্গে কথা বলিনি।
হুম, মানে
তারপরে তারপরে পরের দিনই ওনারা কলকাতা থেকে চলে এসেছেন আমার জন্য।
ওনারা এসে তারপরে আপনাকে থানায় নিয়ে এসেছিলেন?
তুমি করলে এখানে এসে করো, আমাদের ভিডিও না না অসুবিধা আছে আমার।
হ্যাঁ, তারপরে ওনারা যেখানে যেখানে নিয়ে গেছেন আমি সেখানে সেখানে গেছি। হ্যাঁ, এই হচ্ছে ব্যাপার।
মানে আইপ্যাক ডেকেছে যেরকমভাবে সেরকমভাবে আপনি গেছেন, মানে ওই আইপ্যাক থেকে।
হুম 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 ওপর মহল থেকে সবাই এসেছিলেন। হুম হুম হুম।
আজকে আপনি এখানে এ করতে এলেন, পুলিশ কি থানা থেকে? ওই পুলিশ পুলিশ প্রোটেকশন দিচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ এসেছে। হ্যাঁ, প্রোটেকশান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারাই পাঠিয়ে দিয়েছেন, কারণ হ্যাঁ, এবং ব্যাপারটা হচ্ছে আমার এখন আমার ওপরে অনেক অ্যাটাক আসবে তো।
পুলিশ প্রোটেকশন মনে হচ্ছে ওই আইপ্যাক, তাই পুলিশ প্রেস মিট করবেন, তার জন্য পুলিশ নিয়ে আসতে হচ্ছে। এবং প্রেস মিট করার জন্য কে পাঠালো সাংবাদিকদের মুখোমুখি হওয়ার জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে ওপর মহল থেকে সব কিছু হচ্ছে।
ওপর মহলটা কারা?
হ্যাঁ, ওপর মহলটা হচ্ছে আপনার দিদির দিদির সব দিদির লোকজন।
দিদির লোকজন, দিদির লোকজনই করাচ্ছে, তাই তো এই বাকিগুলো।
হ্যাঁ,
ঠিক করে দিয়েছে সব।
ব্যাপারটা হচ্ছে উনিই সব ঠিক করছেন, উনি হ্যান্ডেল করছেন সব কিছু, এই হচ্ছে ব্যাপার।
মানে
আপনার নাম?
তা আমার নাম হচ্ছে বিদিশা মুখার্জি। হ্যাঁ, তো আমি কিন্তু কোনো পার্টিকে ছোটো করতে চাই না, কোনো পার্টির বিরুদ্ধেও নই। হ্যাঁ, বা আমি সত্যি কথা বলতে কি, আমি সবসময় ভোট দিতেও যাই।
ये क्या अभिषेक है? क्या अभिযোग कर रहे हैं आप?
क्या हुआ था?
আমি কার্তিক মহারাজের বিরুদ্ধে অভিযোগ করতে চাইছি।
हिंदी थोड़ा सा।
হিন্দি বলতে পারবেন না? ইংলিশ?
বেঙ্গালি।
ओके ओके ठीक। क्या हुए थे आपके साथ?
ওনার শাস্তি চাই আমি। আমার সঙ্গে যা হয়েছে, আমি এত বছর ধরে অপেক্ষা করে করে, সেটা খুব লজ্জাজনক বিষয়,
কি হয়েছিল,
যেটা কোনো মানুষ করতে পারে না।
কি হয়েছিল এবং কে করেছিল?
আমার সঙ্গে kartik maharaj প্রতারণা করেছিলেন।
আমি ভেবেছিলাম উনি ওই পুরস্কার, পদ্মশ্রী যেটা পুরস্কার উনি পেয়েছিলেন, তারপরে মনে হয় আমার জন্য কিছু ভাববেন, কিন্তু উনি কিছু ভাবলেন না আমার জন্য। এটাই আমার দুঃখের বিষয়।
কতদিন থেকে চেনেন কার্তিক মহারাজকে?
আমি অনেক দিন থেকেই চিনি,
তাও পাঁচ ছ বছর,
অনেক দিন, মোটামুটি আপনার বারো সাল থেকে চিনি।
দু হাজার বারো সাল থেকে।
হুম।
তো সেই সময় কি হয়েছিল? প্রতারণাটা কি প্রতারণা?
প্রতারণা এটা বলতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি যা বলে দেওয়ার আইন প্রশাসনকে সব বলে দিয়েছি, জানিয়ে দিয়েছি, যা ব্যবস্থা করার ওনারাই করবেন।
না সেটা কি প্রতারণাটা কি টাকা পয়সা না কি প্রতারণাটা?
কি বিষয়ে কি বিষয়ে প্রতারণা?
আমাকে কাজ দেবেন বলেছিলেন, তুমি অপেক্ষা করো অপেক্ষা করো, একটার পর একটা আমি অপেক্ষা করে গেছি। আমি যে স্কুলটায় কাজ করতাম, আদিবাসী আবাসিক স্কুল, সেখানে উনি আমাকে প্রথমে কাজ দিয়েছিলেন। তারপরে ওই দুর্ঘটনা ঘটার পর থেকে আমাকে উনি আস্তে আস্তে দূরে সরিয়ে দিয়েছেন।
কত সালে কাজ দিয়েছিলেন?
আমি বারো সালে ডিসেম্বরে ওখানে ঢুকেছিলাম, হ্যাঁ, তেরো সালে জয়েন করেছিলাম, তেরো এবং চোদ্দো, দু বছর ওখানে।
হুম, তেরো সালে। হুম, তো সেখানে তো কাজ করতেন, তাহলে আবার কাজ দেওয়ার কথা কি হলো?
হ্যাঁ, ওনার সঙ্গে ওই যে যে উনি দুর্ঘটনাটা ঘটিয়েছিলেন আমার সঙ্গে,
কি ঘটিয়েছিলেন দুর্ঘটনাটা?
দুর্ঘটনাটা হচ্ছে কী আর বলবো, মানে খুব লজ্জাজনক বিষয়, এ তো আর মানে সব সময় মুখে বলা যায় না, যা বলার আমি সব বলে দিয়েছি আগেই।
তাও আপনি বলুন।
হ্যাঁ,
বলুন কি সেটা, সেটা তো বলতে হবে কি ঘটনা,
আমার সঙ্গে রিলেশন করেছিলেন, আমি ভেবেছিলাম উনি মাথার ওপরে, আমার বটগাছের ওপর, মানে বটগাছ যেরকম হয় সেরকম মাথার ওপরে ছায়া হিসেবে থাকবেন, কিন্তু তারপরে দেখলাম যে না, উনি শুধু আমাকে উপভোগ করার জন্যেই এসেছিলেন।
কি শারীরিক সম্পর্ক হয়েছিল কোনো?
শারীরিক সম্পর্ক হয়েছিল
কত বছর আগে?
দু হাজার তেরো সালে।
আপনি কি তখন বিবাহিত ছিলেন?
না, আমার তখন বিবাহ বিচ্ছিন্ন হয়ে মানে একটা কেস চলছিল, সেই সময় আমি ওনার হুম তখন সেই সময় ওনার আশ্রয়ে গিয়েছিলাম এবং ভেবেছিলাম।
তখন দু হাজার তেরো সালে বিবাহ বিচ্ছিন্ন কেস চলছিল। তো আপনার কেসটা তো চার পাঁচ বছর আগে ডিভোর্স হয়েছে,
আমার তেরো সালেই ডিভোর্স হয়ে গেছে।
তেরো সালে ডিভোর্স হয়ে গেছে,
হুম হুম, ওই সালেই হয়েছে।
ওটা তো পাঁচ বছর আগে শোনা যাচ্ছে।
না, পাঁচ বছর আগে না, ওই তেরো সালেই আমার প্রথম যে বিয়েটা হয়েছিল, সেটা ডিভোর্সের ব্যাপারে যা কিছু বিয়ে হয়েছিল, প্রথম বিয়ে হয়েছিল আমার আটানব্বই সালে।
বিয়ে কত সালে হয়েছিল? হ্যাঁ, তারপর
হ্যাঁ, তারপরে তেরো সালে ডিভোর্সটা হয়ে যায় মিউচুয়ালের মাধ্যমে, উনিই করেছিলেন মিউচুয়ালটা, কার্তিক মহারাজই করেছিলেন।
হুম, কে kartik maharaj মিউচুয়াল করে দিয়েছিল?
হুম হুম,
কি শ্বশুরবাড়ির লোককে kartik maharaj চিনতেন?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুরবাড়ির লোককে চিনতেন। আমার শ্বশুরমশাই ওখানেও ওনার ওঠা বসা, এবং আমার বাবার বাড়িতেও ওনার ওঠা বসা ছিল।
হুম হুম
হ্যাঁ, আমার বাবার বাড়িতে দোল উৎসব হয়, হ্যাঁ, প্রত্যেক বছর, সেখানে আমার বাবা ওনাকে ইনভাইট করে নিয়ে নিয়ে যেতেন।
হুম।
আর শ্বশুরবাড়িতে ওখানেও উনি যেতেন মাঝে মাঝে আমার শ্বশুরমশাইয়ের কাছে।
শ্বশুরমশাইয়ের কাছে যেতেন।
তা সেই হিসেবে আমি ওনাকে চিনতাম।
তো এতদিন পর কেন আপনি কেস করতে গেলেন?
এতদিন ওনার জন্য আমি অপেক্ষা করেছি, ওনাকে আমি সময় দিয়েছি, উনি সময় চেয়েছিলেন আমার কাছে, সেই জন্য আমি যা সময় চেয়েছিলেন তার থেকে অনেক বেশি আমি সময় দিয়েছি ওনাকে।
হুম।
কিন্তু উনি পদ্মশ্রী পুরস্কার পাওয়ার পরেও আমার জন্য কিছু ভাবলেন না, সেই জন্যে আমি খুব দুঃখিত।
এতদিন সময় দিলেন, আপনি তো আবার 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 তো বিয়ে করেছেন। আপনি কি আবার বিয়ে করেছেন?
আমি দু হাজার ষোলো সালে বিয়ে করেছি।
এখন স্বামী রয়েছে?
হ্যাঁ, স্বামী রয়েছে, আমার একটা মেয়ে আছে, ক্লাস টুয়ে পড়ে।
আপ-
এই স্কুলে ওকে দিয়ে আসলাম।
হুম। তো আপনার মানে যে তা ওনার সাথে যে সম্পর্ক ছিল, তারপর আবার আপনি একটা বিয়ে করেছেন, তা এতদিন পর তখন সেই স্বামী।
ব্যাপারটা হচ্ছে উনি বারবার বললেন যে তুমি এক বছর বসো, তারপর তোমাকে কাজটা দেওয়া হবে, ওই ঘটনার পর।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।